আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতে চার দশমিক একের দ্বিতীয় পর্ব করব। তো এর আগে আমরা প্রথম পর্বে এক ও দুই এই দুটি অঙ্ক করছি এবং যাবতীয় যে সূত্রগুলো আছে, অর্থাৎ যে সূত্রগুলো এই চ্যাপ্টারে লাগবে আমরা সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা হচ্ছে যে আগের পর্বটি দেখো নাই তারা কাইন্ডলি দেখে আসবা, কারণ সেখানে সূত্রগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। সেই সূত্রগুলো পারলে অঙ্কগুলো খুবই সহজ হয়ে যাবে। তো আজকে আমরা করব তিন ও চার এই দুটি অঙ্ক। তো চলো শুরু করা যায়। তো দেখো তিন ও চার, তার মধ্যে আমি তিন নম্বর অঙ্কটা আগে করি। দেখো কি বলা আছে, আমি এখানে অঙ্কটা উঠাই নেই। সমাধান কত? Three. Okay, two power minus one plus five power minus one এবং এই টোটালটা four to the power minus one. আচ্ছা, আমরা গত পর্বে এক নম্বর পর্বে যে সূত্রগুলো নিয়ে আলোচনা করছি তার মধ্যে একটা সূত্র ছিল এ পাওয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে এটাকে লেখা হয় ওয়ান বাই এ। সেটা যদি হয়, এই টুকে যদি আমরা এ কল্পনা করি তাহলে আমরা এখানে কিন্তু ওয়ান বাই টু লিখতে পারি, প্লাস একইভাবে ওয়ান বাই ফাইভ লেখা যায় এবং এইটা four to the power minus one. এখানে আমরা লসাগু করতে পারি, লসাগু হবে দশ। লসাগু নিয়ে এত বেশি কথা বলার দরকার নেই, কারণ লসাগু তোমাদের সবাই জানো। তাহলে টু দিয়ে যদি ফাইভকে ভাগ করি তাহলে এখানে সরি টেনকে ভাগ করি অ্যান্সার হবে ফাইভ, ফাইভ ইন্টু ওয়ান মানে হচ্ছে ফাইভ, প্লাস এখানে ফাইভ দিয়ে ভাগ করলে হবে টু, টু ইন্টু ওয়ান মানে হচ্ছে টু। ওকে, এবং এইটা হোল পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে উপরে কত হবে সেভেন আর নিচে থাকবে হচ্ছে ten whole power minus one. আবার এইটার সাথেও যদি একইভাবে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি, এই পুরো অংশটাকে আমরা এ কল্পনা করি, তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াবে one by seven by ten. Clear? এখন এইটা ভাগে যায় গুণ দিয়ে উল্টাই দিলে কি হয়ে যাবে বলো তো? ভাগে যায় গুণ যদি উল্টাই দিই তাহলে পরের লাইন এরকম হবে, উপরে যাবে টেন নিচে যাবে হচ্ছে সেভেন। ওকে, উপরে যাবে টেন এবং নিচে যাবে হচ্ছে সেভেন। এটাই হলো অ্যান্সার, এটা হলো অ্যান্সার তিন নম্বর অঙ্কের। খুবই ছোট অঙ্ক, তার মানে আমাদের একটা সূত্র লাগছে শুধু, সুতরাং এই সূত্রগুলো জানা কিন্তু ইম্পর্টেন্ট। তো এরপরে আমরা চার নম্বর অঙ্কটা সিমিলার অঙ্ক, আমরা চার নম্বর অঙ্কটা দেখি। এখানেও আমাদের এই সূত্রটাই লাগবে, অঙ্কের প্যাটার্ন দেখলেই বোঝা যায় যে আসলে এটা লাগবে। ওকে, তাহলে এখানে আমরা সমাধান কত ফোর করব। তো অঙ্কটা একটু উঠাই নেই, দেয়া আছে two a power minus one plus three b power minus one এবং whole to the power minus one. Okay, তাহলে এখানে একইভাবে আমরা দেখো এই জায়গায় টু আছে, আমরা টুটাকে রাখি, আর এই যে এ আছে পাওয়ার মাইনাস ওয়ান, তাহলে এটার জন্য আমরা ওয়ান বাই এ লিখতে পারি প্লাস থ্রি, এখানে থ্রিটা থাকবে, এখানে আমরা কি করতে পারি ওয়ান বাই বি লিখতে পারি এবং পুরাটার সাথে মাইনাস ওয়ান ছিল এভাবে। ক্লিয়ার?
আচ্ছা, এটা মানে কি, এই টুটা আসলে উপরে আমি এক লাইনে লিখতে পারতাম, কিন্তু লিখি নাই যাতে আর একটু ইজি হয় তখন সবার জন্য। প্লাস উপরে থ্রি, নিচে যাবে b whole to the power minus one. এটাকে লসাগু করি, লসাগু করলে কত হবে এ বি, এটা দিয়ে ভাগ করলে এখানে এ কাটা যাবে, বি থাকবে, হবে টু বি, প্লাস এখানে বি কাটা যাবে, থাকবে হচ্ছে এ থ্রি এ, এবং হোল পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। এখানে ওই একই ব্যাপার, আমরা যদি উল্টায় দিই, সরি উল্টায় দিই বলছি, এখানেও যে আমরা ওই একই সূত্রটা অ্যাপ্লাই করি, অর্থাৎ এ ইনভার্স ওয়ান, এটা হচ্ছে ওয়ান বাই এ। তাহলে এই পুরোটাকে এ চিন্তা করলে ওয়ান বাই এই পুরোটা, অর্থাৎ two b plus three a, আর নিচে যাবে হচ্ছে এ বি। এখন ভাগে জায়গায় গুণটা গুণ দিলে উল্টায় দিলে কি হয়ে যাবে, উপরে যাবে এ বি, নিচে যাবে two b plus three answer. ঠিক আছে, তো খুবই সহজ অঙ্ক, এটার অ্যান্সার হচ্ছে এটা এবং এটার অ্যান্সার হচ্ছে এটা। তোমরা আশা করব যে এই পর্বটা করার আগে অবশ্যই এক নম্বর পর্বটা করে আসবা, কারণ সেখানে সূত্রগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো এবং আমরা শুধু হচ্ছে যে এই চ্যাপ্টারই না, আমরা প্রত্যেকটা চ্যাপ্টার আমরা হচ্ছে একেবারে প্রত্যেকটি প্লে লিস্টে দেওয়া আছে, প্রত্যেক চ্যাপ্টার সবগুলো অঙ্ক সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা যে কোনো চ্যাপ্টার চাইলে দেখে নিতে পারো, প্লে লিস্টে গিয়ে তোমরা খুঁজলে পেয়ে যাবা তোমার যেই চ্যাপ্টারটা দরকার। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।